তারা 7টা ব্যাংক দখল করে নিয়েছিল, 4টা নন ব্যাংক ফাইন্যান্সিয়াল দখল করে নিয়েছিল। সলিউশন হলো বিদেশে যে টাকাগুলি গেছে সে টাকা উদ্ধার করতেই হবে, আর যারা নিয়ে গেছে তাদের তো এখানে এখনো পর্যন্ত অ্যাসেট আছে, অ্যাসেট যে নাই সেটা না, সেটা যত তাড়াতাড়ি পারা যায় সেগুলিকে কিন্তু আমাদের জব্দ করতে হবে এবং সেটাকে জব্দ করে সরকারি খাতে নিয়ে এই টাকাগুলি যদি কাস্টমার ডিপোজিট গুলি সেটেল করা যেত তাহলে that is a real answer হতো। সত্যি কথা বলতে কি, দেশে যে অরাজকতা এক যুগ থেকে চলছে সেই অরাজকতা দেখে এসেছি, কিন্তু এর সলিউশনটা কি সেটার জন্য হয়তো এই যে এখন ছাত্র জনতার এই সংগ্রামের পরে আমরা কিন্তু মুখ খুলে অ্যাটলিস্ট কথা বলতে পারছি। আগে সেটা বলার কোনো হয়তো বোধহয় রাইট ছিল, কিন্তু আমরা কথা বলতে পারতাম। কথা বলতে গেলেই দেখেছি গুম হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, এরকম অনেক ঘটনা আমার জানাশোনা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যেও হয়েছে। আমি যেটা বলবো, এটা যে আগের যে সরকার তারা নাই, এটা সত্যি, কিন্তু এখানে জনসাধারণ এখন যে গিরগিটির মতন রং বদলে ফেলেছে। এখনকার যারা আছে ডিফারেন্ট মিনিস্ট্রিতে, ডিফারেন্ট ব্যাংকে। আপনার প্রশ্নটা আমি উত্তরটা একটু পরে দিই, একটু আমি এগুলি না বললে হবে না। বা আগের গভর্নমেন্টে প্রেতাত্মারা রয়ে গেছে, কিন্তু প্রেতাত্মা বলছি আমি যেহেতু তারা ফিজিক্যালি নাই, কিন্তু তারা কোনোভাবে না কোনোভাবে রয়ে গেছে প্রত্যেকটা কর্নারে, প্রত্যেকটা বিজনেসে, এবং তারাই কিন্তু এই ধরনের প্রবলেমগুলি ক্রিয়েট করছে একটার পর একটা। প্রথমের দিকে দেখা গেছে পুলিশি ড্রেসে, আর্মির ড্রেসে লুটতরাজ, তারপরে যে আগুন, তারপরে রাস্তায় রাস্তায় যেখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলিকে সেখানে একটা মানে প্রোটেস্ট বা ওই ধরনের একটা আলোড়ন সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে, যেখানে জনতা, শুনলাম যে একজন মালিকও বাধাপ্রাপ্ত হয়েছেন। এটা সত্যি ঘটনা, আমি এগুলি সবই পড়েছি। কিন্তু যেটা এখন এই সরকার আসার পরে গত 5 মাসে আমি কিছু কিছু বলতে চাই, আমি পজিটিভ কিছু ইন্ডিকেশন পেয়েছি। পজিটিভ ইন্ডিকেশন বলতে আমি জানি যে আমাদের দেশ থেকে টাকা বিদেশে পাচার হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা। আগে বলা হতো 22 পরিবার, এটা শুনলাম যেটা দেশ থেকে টাকা দিয়ে দেন ওয়েস্ট পাকিস্তানে নিয়ে যেত, নিয়ে ওখানে ইন্ডাস্ট্রি। এখন কিন্তু এই 22 পরিবারের জায়গায় 2200 পরিবার আমি ইজিলি বলতে পারি যারা দেশটাকে, জনসাধারণের টাকা পয়সাকে লুটতরাজ করে দেশের মধ্যে রাখে, দেশের বাইরে নিয়ে গেছে। This the most unfortunate part. এই টাকাটা যদি দেশে থাকতো, এমপ্লয়মেন্ট জেনারেশন হতো, দেশের যে আমাদের জিডিপি গ্রোথ এটা অনেক গুণ বেড়ে যেত। কিন্তু আনফর্চুনেটলি মুষ্টিমেয় ধর গোটা দশেক বা 12 জন লিস্টেড হয়ে গেছে যারা, তাদের হিসাবটা যদি করি, একজনা বলছে 98,000 কোটি টাকা বিদেশে ইনভেস্টমেন্ট, একজনা বলা হচ্ছে 65,000 কোটি টাকা বিদেশে ইনভেস্টমেন্ট। কেমন করে নিয়ে যায় কোশ্চেনটা, being a banker, being a citizen, আমার মনের মধ্যে সবসময় আসছে। বাংলাদেশ ব্যাংক তো এটা অ্যাপ্রুভাল দেয়নি, তাহলে কিভাবে হুন্ডি মারফত সেটার ব্যবসা কারা করলো, সেটাও কোশ্চেন মার্ক। এখন এখানে যেটা এগুলি হচ্ছে কেন, আমি একটু সলিউশন এই মুহূর্তে দিতে চাইবো। এখানে হচ্ছে কারণ এখানে শাস্তির ব্যবস্থা নাই।
মানে আপনি জনাব আবু নাসের বখতিয়ার, আপনি যে কথাটা বললেন যে টাকাগুলি পাচার হয়েছে, এর কারণটা এই কারণটাই কি বর্তমান অর্থনৈতিক সংকটের মূল কারণ? এরপর কেন হয়েছে, কিভাবে হয়েছে সেটা তো পরে যাচ্ছে, কিন্তু আপনার কাছে জানতে চাই যে এই এত হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে গেল, এটাই কি মূল কারণ কিনা বর্তমান যে অর্থনৈতিক বড় সংকটটা? যে ডক্টর জামালউদ্দিন বলতে যাচ্ছেন যে এটি আসলে আগেও হয়েছে, গত সরকারও করেছে, এটাকে অনেকটাই প্রধান কারণ হিসেবে মনে হচ্ছে ডক্টর জামালউদ্দিন বলতে যাচ্ছেন বর্তমানে যে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে অসঙ্গতি রয়েছে এখন বর্তমানে, সেটাই একটা মূল কারণ কিনা, আমি এই জায়গাটা স্পষ্ট হতে চাচ্ছি।
হ্যাঁ ভাই সাগর, একটু আগে you also showed me একটা ক্লিপিং ছিল, ক্লিপিংটা ছিল $300 মিলিয়ন আমেরিকায় চলে গেছে। তো $300 মিলিয়ন প্রায় 3 12 36, প্রায় 36,000 কোটি টাকা বা 40,000 কোটি টাকা। এই যে টাকাগুলি চলে গেল, সেটা ইনভেস্টমেন্ট যদি এখানে হতো, যেটা বললাম, of course this is one of the major reason for this debacle, for this অরাজকতা, যে একটা অস্থিরতা বিরাজমান আছে। হ্যাঁ, কিছু কিছু পজিটিভ স্টেপসও আছে বলবো। এখানে বলা হয়েছে যেগুলি ব্যাংক দখল করা ছিল, নন ব্যাংক দখল করা ছিল একটা গ্রুপের কাছে, তারা 7টা ব্যাংক দখল করে নিয়েছিল, 4টা নন ব্যাংক ফাইন্যান্সিয়াল দখল করে নিয়েছিল। এগুলি কিন্তু অবস্থা, যদিও সরকার, এখনকার সরকার টাকা ইনজেক্ট করছে ওইসব জায়গাতে, কিন্তু সেইটা that is not the solution. Solution হলো বিদেশে যে টাকাগুলি গেছে সেই টাকা উদ্ধার করতেই হবে, আর যারা নিয়ে গেছে তাদের তো এখানে এখনো পর্যন্ত অ্যাসেট আছে, অ্যাসেট যে নাই সেটা না, সেটা যত তাড়াতাড়ি পারা যায় সেগুলিকে কিন্তু আমাদের জব্দ করতে হবে, এবং সেটাকে জব্দ করে সরকারি খাতে নিয়ে এই টাকাগুলি যদি কাস্টমার ডিপোজিটগুলি সেটেল করা যায়, তাহলে that is the real আনসার হতো। ইন্টারেস্ট রেটের কোশ্চেন আসছে, কিন্তু ইনফ্লেশন রেটের কোশ্চেনও আসছে যে অনেক ব্যবসায়ী বিশ্বাস করছে যে তারা হাই রেটে ইন্টারেস্ট রেটে লোন নিতে হচ্ছে। লোন দেওয়া হয়তো এই গত 5 মাসে আমার ব্যাংক তো মুসলিমেও লোন দেওয়া হয়েছে, অনলি যারা অলরেডি আমাদের সিলেক্টেড কাস্টমার, যাদের ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্ট ছিল বা যাদের বিএমআরই করা দরকার ছিল, র মেটেরিয়াল ইম্পোর্ট করার দরকার ছিল, অনলি তাদেরই আমরা এই গত 5 মাসে ফান্ডিং করেছি। নতুন কিন্তু কাস্টমারকে ফান্ডিং করা হয় নাই বা নতুন কোনো প্রজেক্টও ফান্ডিং করা হয় নাই। সেই জন্য বলতেছি যে এগুলির জন্য আমাদের ইন্টারেস্ট রেটের কোশ্চেনটা আসছে, যেটা আমি বলতে চাই যে এখানে 13, 14, 15, ইয়েস, আমাদের ইকোনমিটা বলা হচ্ছে যে আমরা এখানে বলা হয়েছে অলিগার্ক বলা হয়েছে, সবকিছুই বলা হয়েছে, কিন্তু কোশ্চেন হলো যে আমাদের ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপরে সবকিছু ডিমান্ড আমরা ওয়েট করি এবং সেইভাবে আস্তে আস্তে ওপেন মার্কেট থাকে, তাহলে একটা জায়গায় যে স্থির হওয়া যাবে। না হলে চাপায় দেওয়া, 9-6 চাপায় দিয়েছিল কিন্তু গত সরকার, কিন্তু 9-6-এর কিন্তু সবই তো লস। তারা তো সেই সময় বলা যায় তাহলে যারা ইন্ডাস্ট্রি করেছে, যারা বিজনেস করেছে, they have made fantastic profit, কই তারা কেন তাহলে এখন ডিফল্ট হচ্ছে? এই কোশ্চেনটা আমি করতে চাচ্ছি আপনার থ্রুতে, এই মিডিয়ার থ্রুতে, ফেস the পিপুলের থ্রুতে। তারা কেন বলছে যে এখন আমাদের অসুবিধা? তারা তো ভালো সময় কাটিয়েছে, না কাটালো তো হয় নাই। কিন্তু সেখানে কারা সাফার করেছে? যারা স্মল সেভার্স ছিল, ডিপোজিটার, তাদের রেট 6%-এর উপরে উঠে নেয়। কিন্তু যারা ফিক্সড ইনকাম গ্রুপ, তাদের কিন্তু মেইন সোর্স অফ ইনকাম বলতে যারা রিটায়ারমেন্টের পরে এই ফিক্সড ডিপোজিট, সেটা দিয়েই তাদের ইন্টারেস্টের উপরে বেস করে তারা সংসার চালাতো।
রাইট।
ক্যাপিটাল মার্কেট তো শেষ, সেটাও তো জানেন আপনারা, বলেছেন ওটা, কিন্তু সেখানে হয়তো এখন আস্তে আস্তে প্রাণ পাবে ভবিষ্যতে, আমি বিশ্বাস করি। কারণ একটা ভালো লোক ওখানেও গেছে, তো লোকের right people at the right place যদি হয় তাহলে কিন্তু অসুবিধা হওয়ার কথা না। কর্পোরেট গভর্নেন্স it is খুবই দরকার, সংস্কার করতে হবে। সংস্কার স্পেশালি ফাইন্যান্স সেক্টরে, সংস্কার স্পেশালি ইন্ডাস্ট্রি সেক্টরে, সংস্কার রিয়েলি কমার্স সেক্টর, যেটা বিজনেস সেক্টর। এখানে যেভাবে বললেন মিডিয়ার মিডল ম্যানের থ্রুতে যে রেটটা উঠে যাচ্ছে, এটার উপায় কি? এটা কি আমরা তো কমপ্লেন তো করতে পারবো, কিন্তু what are the solution?
Exactly.
Solution বার হতে হবে, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি মনে করি এখানে যদি আমি জানি এখানে আমাদের
আমি আপনার কাছে জানতে চাই যে আপনি স্বীকার করছেন সংকট রয়েছে এবং সংকট রয়েছে।
সংকট তো হয়েছে নিশ্চয়ই নিশ্চয়ই।
রয়েছে। জি, আমি আপনার কাছে এতটুকুতেই আপাতত রাখছি।